Hello, welcome to my recorded video. প্রিয় দর্শক শ্রোতা, কাস্টমার, সাবস্ক্রাইবার্স, লাইকার্স, ফলোয়ার সবাইকে বুটসের রাজ্যে স্বাগতম। আমি একটু লাইভে সবসময় দেখালে হয় কি, আমি দেখেছি যে আসলে সব কিছুর সাইজ এবং সবগুলো প্রোডাক্ট ডিটেলস করা আসলে সম্ভব হয় না। তো এই জন্য আপনাদেরকে আসলে এখানে ভিডিওটা করে দিচ্ছি যে এই যে এই যে বুটগুলো আপনারা খেয়াল করবেন যে চমৎকার সব বুট, এই যে চোকাস টাইপের, এটা আসছে উনচল্লিশ চল্লিশ। আমি শুধু বলে যাচ্ছি কারণ এত এত কালেকশান আসলে দেখানো খুবই ডিফিকাল্ট, আপনি দেখেন খুবই কঠিন। এই জন্য আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই যে বুটটা আসছে, এটা দেখেন, এটা হচ্ছে ধরেন চল্লিশ, হ্যাঁ চল্লিশ, উনচল্লিশ, চল্লিশ। এই যে চেলসিগুলো আসছে দেখেন, চমৎকার চেলসি আসছে, এটা চুয়াল্লিশ। ফাইন প্যাটার্ন ডিজাইন আপনি দেখেন। কিছু ক্রিম প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, জাস্ট ক্রিম হট কেক বলবো এগুলো। এগুলো কিন্তু আবার নতুনভাবে আসছে, নতুন বছরে আপনাকে নতুনভাবে নেগোসিয়েশন করে কিন্তু এগুলো গ্র্যাব করতে হবে, কেমন? এটাগুলো একটা, এই যে এগুলো আসছে আপনার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, এগুলো আসছে ভিনটেজ কালার, এগুলো বাইকারদের জন্য এইসব সোল হবে সেই রকম। এই দেখেন, তারপরে ধরেন একটু হাই নেকে চল্লিশ একচল্লিশে চায়না মানুষ অনেক সময় একটু প্রিমিয়াম দেখেন, এগুলো এক্সক্লুসিভ, কোনো লোকাল মার্কেটে তো পাবেনই না, এটা আমি ড্যাম শিওর। এটা আবার আটত্রিশ উনচল্লিশের কিছু আছে, এই যে দেখেন সব নতুন প্রাইস নেগোসিয়েশন হবে। আমি কোনো প্রাইস বলতে পারবো না, কারণ হচ্ছে যে এগুলো সাধারণত এক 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 রকম তো। এই যে এটা আসছে তেতাল্লিশ চুয়াল্লিশ, ঠিক আছে। এই যে দেখেন বুটটা কি চমৎকার। আচ্ছা, তারপর এই যে চেলসিটা দেখেন, এই যে দেখেন, আমি প্রত্যেকটার উপর দিয়ে যাওয়ার চেষ্টা করব যে আপনার কোনটা লাগবে তা তো জানি না, সেটা আপনি দেখে আপনার সাইজ হলে এটা উনচল্লিশ চল্লিশ ঠিক আছে। কালো একটা আছে এখানে, কালো একটা আছে, এটা সুন্দর আছে। তো এক্সপোর্ট বুট দেখে শুনে নেওয়া ভালো, আসেন দেখেন এবং নিয়ে যান, সমস্যা নেই। তো এখানে যার একটা বুট দেখাচ্ছি আমি, দেখেন, ঠিক আছে। রেকর্ডেড ভিডিও করে রাখি, কারণ এখান থেকে আবার এটা একসময় বাতিল হবে, মানে যেহেতু প্রোডাক্ট একচল্লিশ লেখা আছে বিয়াল্লিশে পেয়ে হবে, বাতিল হবে। বাতিল হবে বলতে মানে যখনই ইউটিউবে থাকবে বা ফেসবুকে থাকবে তখন এটা আবার থাকেও হয়তো পাবেন না পরে, এই জন্য আগে বলছি একটু আগে ভাগে নেবেন। এই যে এটা বিয়াল্লিশের পায়ে। আরেকটা আরও মোর এক্সক্লুসিভ একটা বুট দেখেন, এই যেটা, এটা আর বেশি এক্সক্লুসিভ, এটা সবচেয়ে বেশি পাগলা বুট বলি এটাকে আমরা। এটা কিন্তু পাওয়া যায় না, খুবই হটকেক এটা। এটা বিয়াল্লিশ ছাড়া হচ্ছে না, শুধু বিয়াল্লিশ হলে একজন পাবেন। আর টিম্বারল্যান্ডের এইসব কালারের অল্প কিছু আছে, দেখতে পারেন। ওকে, এটা তেতাল্লিশ, এটার প্রাইস তো আপনারা জানেনই তাই না? ফর্টি থ্রি দেখতে পাচ্ছি। অলিভ কালারের বুট, ফিতা বুট, আর এটা ফর্টি ফোরের ড্রেস বুট, ঠিক আছে। এটা হচ্ছে ফর্টি থ্রি, এটা ফর্টি টু, ফর্টি থ্রি, এগুলা এগুলা সাইজ বলে দিচ্ছি। অলিভ কালারের যে বুটটা মার্টিন বুট, এটা ফর্টি ফর্টি ওয়ান। হুম, এখানে কালো চেলসি দেখতে পাচ্ছেন যে, এটাও কিন্তু দেখতে পাচ্ছেন ফ্যান্টাস্টিক, এটা চেলসি। আটত্রিশ লেখা আছে, উনচল্লিশে পায়ে হবে, আটত্রিশ উনচল্লিশ, ডক্টর মার্টিন টাইপের। এই যে অলিভের আরেকটা, হুম, এই দেখেন একচল্লিশ বলতে পারেন, একচল্লিশ বলতে পারেন, এটাও বলতে পারেন। আর একটু লাইট অলিভ, এটা বলতে পারেন চল্লিশ লেখা আছে, চল্লিশ তো ঠিক আছে, এক্সপোর্ট করলে চল্লিশ ঠিক আছে, আর নাহলে একচল্লিশে বলতে পারেন। Thank you very much. আমি একটু যদি সামনে আগাই, এই যে চেলসি প্যাটার্ন দেখেন, বাবা নাইস। এটা আবার আসছে দু এক জোড়া, এটা ছাব্বিশ পঁচিশ, হ্যাঁ লেখা আছে হচ্ছে পঁচিশ, মানে একচল্লিশ ধরেন, চল্লিশ না একচল্লিশ ধরেন। এটা অলিভ গেল, এটা গেল, এটা গেল। এই চেলসিগুলো আপনারা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? উনচল্লিশ একচল্লিশের। এটা বড় চেলসি একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা বড় চেলসি, এটা একটা বড় চেলসি দেখেন, এই যে এটা হচ্ছে চুয়াল্লিশ, ওকে ফাইন। চেলসিটা সুন্দর বব লেদারের মধ্যে। অবশ্যই আমার সব লেদারের হান্ড্রেড পার্সেন্ট শিওর করছি, আপনারা টেনশন করবেন না এগুলো নিয়ে, যে লেদার নিয়ে কোনো ওরিড হওয়ার কোনো সুযোগ নেই। আর এটা আসছে, এটা উনচল্লিশ চল্লিশ, এটা এটা আবার উনচল্লিশ চল্লিশ। আবার দেখলে মাথা নষ্ট, সবাই শুধু বলবে এটাই দেন বা এটাই দেন, এটা ছবি পাঠান ছবি পাঠান, এটা দেন, এটা পাঠাই দেন পাঠাই দেন, টাকা ব্যাপার না, এগুলো সবাই বলে। এটা আর কি, এটা আমি একটু রাখি এই পাশে। এটা আবার একটা দেখতে পাচ্ছি একটা জিপার চেলসি আসছে, নাইস, এটা চমৎকার। এই দেখেন এটা বিয়াল্লিশ বিয়াল্লিশ। আর একটা পাগলা বুট দেখাবো, এটা একটা পাগলা বুট আপনি দেখতে পাচ্ছেন যে দেখেন কি অবস্থা, হুম পোড়া পোড়া কালার ভিনটেজ, অনেক সুন্দর অনেক সুন্দর। এটা ফর্টি টু আছে, ফর্টি থ্রি বলতে পারেন, ফর্টি থ্রি বলতে পারেন। হ্যাঁ এই যে দেখেন, উফ ফাইন, মন জুড়িয়ে যায়। এই যে এটা ব্রকের মধ্যে আবার একটা আসছে, এই যে ব্রকের মধ্যে এটা চল্লিশ উনচল্লিশ, ঠিক আছে। আর একটা পাগলা বুট দেখাচ্ছি, এটাও পাগলা বুট, এটাও বিয়াল্লিশের পাচ্ছেন আপনারা, বিয়াল্লিশ। এই দুই জোড়া আছে বিয়াল্লিশ, হ্যাঁ তেতাল্লিশ। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যে এই বুটটাও কিন্তু সুন্দর, এটা অনেকেই চাইবে আমি জানি, আমি ড্যাম শিওর এটা অনেকেই চাইবে এটা। হ্যাঁ ফাইন, এটাও আছে হচ্ছে তেতাল্লিশ, ফর্টি থ্রি, ফর্টি থ্রি আছে, ফর্টি থ্রি। কিছু চেলসি আসছে, পাগলা চেলসি দেখেন, এই যে ফর্টি থ্রি পাগলা চেলসি, এগুলো খুব সুন্দর। আর এখানে আছে কিছু তেতাল্লিশ বিয়াল্লিশ, এখানে আছে, ওই পাশে আছে ফর্টি ফোর, এটা এটা ফর্টি ফোর ড্রেস বোর্ডটা ফর্টি ফোর, ঠিক আছে, ওইগুলো আছে। কত আছে আমি বলি, এটা আছে হচ্ছে নাইস আপারটা আসছে, বাহ, এটা আসছে ফর্টি ওয়ান, ফর্টি ওয়ান এটা। এর বাইরে কিন্তু জিজ্ঞেস করলে আপাতত হবে না, যেটা বলবো সেটাই। ফর্টি ওয়ান, এটা দেখেন চেলসিটা কি চমৎকার। তো সব পাগলা জিনিসগুলো আমি দেখাই দিলাম, আপনারা যদি এরপর ব্রাউজ করতে চান হাজার হাজার আইটেম আছে, হাজার হাজার আইটেম থেকে আপনারা ব্রাউজ করতে পারবেন, ঠিক আছে। লেডিস বুট আসছে এটা। তো ভিডিওটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আমার এই পাশে ডার্ক করে রেখেছি, এই পাশে তো কিছু নাই, আমি এগুলো দেখাতে চেয়েছিলাম। আর একটু এই পাশে যদি দেখাই, এই যে বুট আর বুট, ক্যাটের বুট তো অভাব নাই, ক্যাটের চেলসি বুট। আর দেখেন টিম্বারল্যান্ড, ঠিক আছে, এই যে দেখেন, দেখছেন, এই দেখেন কি জিনিস, সব পাগলা জিনিস। এটা সাইজ শুধুমাত্র আছে উনচল্লিশ, দেখতে পাচ্ছি উনচল্লিশ চল্লিশ হবে হয়তো বা। এটা দেখার মতো জিনিস। এই যে এই যে গ্যালারিটা, এটা আসছে তেতাল্লিশ, কালোটা তেতাল্লিশ। আর বেল মানি ব্যাগ ভিতরে ভরপুর এখন, এখন আর ভয় নেই। আপনারা আসেন ম্যাচ করে বেল মানি ব্যাগের সাথে আপনারা এইসব বুটের একটা মানে গোডাউন থেকে পছন্দ করে নেবেন, সে প্রত্যাশা রাখছি। ভালো থাকুন। আর স্নিকার্সও আসছে অনেক রকম স্নিকার্স আসছে, অনেক রকম স্নিকার্স আসছে, খুব ভালো ভালো। এগুলো এসে দেখবেন আপনারা। এটা আমি ইউটিউবে দেওয়ার জন্য রেডি করলাম, এই যে ইউটিউবে দেওয়ার জন্য, এই জন্য একটু গল্প করে করে এটা একটু দেখাই রাখি। জাস্ট মানুষ তো আমার প্রোডাক্ট থাকে না, আমাকে মানুষ পছন্দ করে বা আমাদেরকে ট্রাস্ট করে, Promise Bazar কে মানুষ ভালোবাসে, এটা বড় কথা। তো এই জন্য আপনারা আর কি ভয় পাবেন না আপনারা প্রোডাক্ট অর্ডার করতে। হ্যাঁ, তো ভালো থাকুন। Thank you very much, take care, bye bye.